আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব খ অক্ষর দিয়ে স্বপ্নের ব্যাখ্যা। আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে খুরমা দেখলে তার ধন দৌলতে বরকত হবে, আয় হবে, উন্নতি হবে, সফলতা আসবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, স্বপ্নে কেউ যদি খুরমার বীজ দেখে, এটা কখনো কখনো বিদেশে ভ্রমণ করবে। খেজুর খেতে দেখলে সে টাকা পয়সা পাবে। তদ্রূপ স্বপ্নে কেউ যদি খুতবা দিতে দেখে সুসন্তান জন্মগ্রহণ করবে। খুতবা কেউ যদি পাঠ করতে দেখে সে ধর্মের প্রতি আগ্রহশীল হবে। খ্যাক শিয়াল দেখলে যুদ্ধে জয়ী হবে। খ্যাক শিয়াল এর সাথে খেলতে দেখলে বঞ্চিতা কোনো রমণীকে বিবাহ করবে। খচ্চরের দুধ পান করতে দেখলে রোগাক্রান্ত হবে। খেজুর গাছে আরোহণ করতে দেখলে বিপদে পড়বে। খেজুর গাছ যদি কেউ ডাল শূন্য দেখে পরিবারের কাহারও অসুখ হবে। খচ্চরের মাংস খাইতে দেখলে কঠিন বিপদে পতিত হবে। খাঁচা দেখলে কোথাও বন্দী হবে। স্বপ্নে খাজনা আদায় করতে দেখলে দুঃখ কষ্টে পড়বে। কেউ যদি খামিরা দেখে সুখ শান্তি হবে। খতনা করতে দেখলে সে অগাধ সম্পত্তির মালিক হবে। খালি মাথা দেখলে বিপদে পড়বে। স্বপ্নে কেউ যদি খুরমা খেজুর খাইতে দেখে, খারাপ খুরমা, পচা খুরমা খেজুর, এটা কখনো কখনো হারাম উপায়ে অর্থ লাভ করবে। খোলা তরবারি দেখলে যুদ্ধে জয়ী হবে অথবা সে নিজে হাতে টাকা পয়সা পাবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আমার পেজ এবং আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না। আসসালামু আলাইকুম।